নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি বিনা তেলের বেগুন ভাজা বানাবো। কিভাবে এই মুচমুচে বেগুন ভাজা বানাবেন কত সহজেই, চলুন দেখে নিন। আপনারা হয়তো বানাতে পারেন, আর আমি যেভাবে বানাই সেইভাবে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে দুটো বেগুন নিয়েছি, আর বেগুনগুলো গোল চাকা চাকা করে আমি কেটে নেব। দেখুন এখানে কেটে নিয়েছি বেগুনগুলো, আর খুব মোটা না আর খুব সরুও না, সেইভাবে কেটে নিতে হবে। আর বেগুনটা দেখবেন বেশি যেমন বীজ না হয়ে যায়। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি তিন চামচ বেসন দিয়ে নেব। এবার যে পরিমাণ বেগুন থাকবে সেই হিসাবে বেসনটা এখানে নিয়ে নিতে হবে। বেসনের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব, আর আমি কালারের জন্য একটু হলুদ দিয়ে নিচ্ছি। এখানে আমি গরম মশলা দিয়ে নেব ওয়ান ফোর চামচের মতো। আপনাদের হাতের কাছে চাট মশলা থাকলে সেটাও দিয়ে নেবেন। লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম ওয়ান ফোর চামচ মতো। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে লঙ্কা গুঁড়োটা দিয়ে নেবেন। একটু জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক একটা বেগুন নিয়ে আর চারিদিকে ভালোভাবে এই বেসন মিশ্রণটা বেসনের মিশ্রণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালো মতো মাখিয়ে নেওয়ার পর এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর সাথে সাথে কখনো ভাজবেন না, এইরকম করে মাখিয়ে চার থেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবেন, তারপর এটা ভাজবেন। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, একই রকমভাবে আমি সবগুলোই মাখিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটি লাইক করে অবশ্যই পাশে থাকবেন, এই রিকোয়েস্ট করছি। আর দেখুন সবগুলো মাখিয়ে নিয়েছি, আর এটা পাঁচ মিনিট রেস্টের পর আমি এটা দেখাচ্ছি। এবার এগুলো ভেজে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে এটা ফ্রাই প্যানটা গরম করে নেব। এটা ননস্টিকের ফ্রাই প্যান, আপনারা তাওয়াতেও বানাতে পারেন। আমি কয়েক ফোঁটা তেল দিলাম, আর বেগুনের বড়াটা করে দেখুন এভাবে আমি চারিদিকে মাখিয়ে নিচ্ছি। তেল কিন্তু এখানে বেশি দেব না, চারিদিকে শুধু মাখিয়ে দিচ্ছি যাতে পাত্রটা নষ্ট না হয়ে যায় আর বেগুনটা খেতে যেমন ভালো লাগে সেই জন্য একটু তেল দিতে হয়, আর বেশি কোনো তেল দেওয়ার প্রয়োজন হবে না। এবার বেগুনগুলো সব দিয়ে আমি এটা ঢেকে নেব, আর আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন। এবার ঢেকে একটু সময় লাগবে, আপনারা চাইলে একবার মাঝে চেকও করে নিতে পারেন। ঢাকনাটা আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ পর ফিরে আসবো। তো টাইমটা সবসময় একই রকম লাগে লাগে না, আপনারা চাইলে এক মিনিটের পর একবার চেক করবেন।
দেখুন কি সুন্দর কালার হয়েছে। একটু সময় লাগবে ভাজতে, কিন্তু খুব সুন্দর হবে আর খুব মুচমুচে হয়, উপরটা খুব মুচমুচে হয় এভাবে যদি বেগুনটা ভাজা হয়। তো এক পিঠটা উল্টে অপর পিঠটাও হতে দেব, আমি আবারও ঢেকে দেব। আবারও কিছুক্ষণ পর ফিরে এলাম, আর দেখুন এই পিঠটাও খুব সুন্দর একটা কালার এসে গিয়েছে। তো দু পিঠটাই হয়ে গিয়েছে। আমি এগুলো তুলে বাকি যে বেগুনগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। তো অন্য পাত্রে তুলে নিচ্ছি। এটা আপনারা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমি এগুলো ভাতের সাথেই পরিবেশন করেছিলাম। তো আমিও ফ্রাই প্যানটাতে আরও একবার এরকম তেল মাখিয়ে নিচ্ছি। আর এবার আবারও যে বেগুনগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। এখানে আবার চারটে বেগুন দিয়ে তারপর আবার ঢেকে নিচ্ছি, আর এটা হতে দেব। একই রকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। আর বেশি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ভাজার পর দেখুন কি দারুণ কালারটা এসেছে, দেখতে যেমন সুন্দর খেতেও দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.